আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি আর টমেটো দিয়ে একেবারে নতুন একটি রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা একবার রান্না করে খেলে কিন্তু এটা বারবার রান্না করবেন, আর এটা রান্না করা খুবই সহজ। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে এবং সহজ মনে হবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। তো টমেটোটা আমি একটু বড় করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এক বাটি পরিমাণে মটরশুঁটি। দানাগুলো সুন্দর করে ছাড়িয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন যা যতটা প্রয়োজন হয়। এবার এখানে দেখুন একটা মিক্সার জার নিয়েছি। এবার মটরশুঁটিগুলো মিক্সার জারে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মটরশুঁটিগুলো মিক্সার জারে নিয়ে নিলাম। এবার আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মিহি করে বেটে নেব। একেবারে মিহি করে বেটে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। দেখুন মটরশুঁটিগুলো বেটে নিয়েছি। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বেটে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম দানা নেই, দেখুন একেবারে মিহি করে বেটে নিয়েছি। এইভাবে করে আপনারা মটরশুঁটি বেটে নেবেন। এটা এবার সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল আবারও একটু পরে লাগবে, সেজন্য এখানে অল্প করে দিয়ে দিলাম। এবার তেলটা হালকা একটু গরম হয়েছে, দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচিগুলো। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। খুব বেশি লালচে করব না। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখানে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এই রান্নাতে কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প একটু মশলা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। এবার নেড়েচেড়ে টমেটোগুলো সুন্দর করে একটু কষিয়ে নেব। টমেটোগুলো যত সুন্দর করে কষিয়ে নেবেন ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে আরও অনেক সহজ রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় কিন্তু সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর খেতেও খুব ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন টমেটোগুলো সুন্দর কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়তে শুরু হয়েছে। এবার এখানে দিয়ে দিলাম বেটে রাখা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে, যাতে করে সমস্ত খুব ভালো মতো মিশে যায়।
গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে যে মটরশুঁটির কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। দেখুন সুন্দর মতো কষিয়ে নিচ্ছি, টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম পানি। তো এখানে গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো আসবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম 3টে কাঁচামরিচ। এবার ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট খুব সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন 8 মিনিট ফুটিয়ে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। মটরশুঁটিগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো আপনারা ডালটা যেমন ঘন বা পাতলা রাখতে পছন্দ করেন সেইভাবে করে এটা রান্না করবেন। এবার আমি ঢাকা দিয়ে অন্য চুলাতে দিয়ে দিলাম। এবার গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এইভাবে শুকনো মরিচ দিয়ে বাগার দিলে যে কোনো রান্নার ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে একটু লালচে করে ভেজে নেব। এইভাবে বাগারটা দিতে হবে, তাহলে কিন্তু ডালটা খেতে অনেক বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আপনারা তো অনেকে অনেক রকম ডাল খেয়েছেন, তো মটরশুঁটি দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে এতটাই সুন্দর হয়। আপনারা কিন্তু একবার যদি রান্না করেন তাহলে বারবার রান্না করবেন। তো দেখুন এগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি এখানে বাগারটা দিয়ে দেব। মটরশুঁটি দিয়ে ডাল রান্না করলে গোটা মটরশুঁটি সেদ্ধ করলে কিন্তু খোসাগুলো থাকে, আর খোসা থাকলে কিন্তু ডালটা খেতে ভালো লাগে না। সেই জন্য আপনারা এইভাবে মটরশুঁটি বেটে রান্না করবেন, দেখবেন খেতে অনেক বেশি সুন্দর হবে। দেখুন বাগারটা দিয়ে দিলাম। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাগার দেওয়ার পর কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হয় না। দেখুন ডালটা কিন্তু আমি অনেকটাই ঘন রান্না করেছি। এই ডালটা ঘন করে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো গ্যাস বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 2 মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি, আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।